নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে আজকের অনেক কাজ হয়ে গেছে, আলুর পিলি হাফ বাঁধা হয়েছে, আর কিছু চারা বসাবো বলে একটু টুকটাক সবাই মিলে কাজ করছিলাম। তা পান্তা খাইয়ে আবার জাল পাইতে দিয়ে গেলাম, দুটো মাছ ধরবো বলে। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখান থেকে মাছ ধরবো, ওর বাবা তো অলরেডি জাল ফেলা শুরু করতেছে। এখান থেকে মাছ ধরে যাওয়ার পথে বাগানেতে সবজি তুলবো। দেখি কি তুলি, মূলো, পালং শাক, লাল শাক তো আছে, ওলকপিও খাওয়ার মতো হয়েছে। এখন কি তোলা যায় দেখি সবজি। তো দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন মাছ ধরবো, রোদের সময় মাছ ধরতেও মজা লাগে। লাটা মাছ ঠোকর দিচ্ছে, শোল মাছের পরে নামবো তো দু চার পাটা ফেলে একটু ঘা দে নে, তুলি মাছ লাগুক তারপর নামবো। জাল ধোয়া ভালো করে, বালতিটা নিস।
তুমি লাভ দেয় বল।
ওর অতটুকুনি লাটা মাছ নিতে হবে না।
লাটা মাছ নেবো না,
না, ওই পুকুর ছেড়ে দেয়, ওই পুকুর ছেড়ে দেয়।
ফেরা যাবে।
জাল পাতা, জালে একটা কই মাছ বেঁধে আছে, ওই যে আবছা দেখা যাচ্ছে। যা,
বললাম জাল ভাই একটু ঘা দে নিলি মাছ ধরবো।
এই মাঠে অর্ধেক ধান কাটা প্রায় হয়ে গেছে, আর অর্ধেক অংশ ওইদিকে কাটা হয়নি। তো জাল ফেলে ওই মৌরালা ছাড়া কিছু উঠবে না।
তা ও মোরলা মাছ তো দরকার আছে। বউ ধো জাল ভালো করে ধো,
দরকার এক খামনে যা হয়েছে অনেক,
ছেড়ে দাও, তুমি যাচ্ছে।
তোলো জাল তোলো।
সবই ঘাসের মধ্যে ঢুকে যাচ্ছে, খড়ের মধ্যে। কলার কাঁধিটা কাটার মতো হয়ে গেছে, কেটে রাখলেই পেকে যাবে।
পাতলায় পুঁটি মাছ পড়ে ভর্তি যাচ্ছে, জাল বাঁধছে না, ঘা দিচ্ছে। দেখি জাল পাতেছি, তুলবো তাও এখানে একটুখানি হাঁচা করে দিকে নেই খানিকটা হয় কি। ছোট ছোট পুঁটি মাছ, ওই জায়গাটা একটা এই চাক জালটা গলা, এটা সে এর ভিতরে ঢোকানো যায় না। এবার এই ডান্ডা টেনে তুলে দিতে হবে, ঠান্ডা ভালো। এটা কোনো জাল ঢোকানো যায় না, আর এখানে খেওলা জাল পাতি গেলেও ছিঁড়ে যাবে। এই না কঞ্চি
তো কই মাছ ফুটছে?
কই মাছ ফুটতে না, দূরে সে কাংড়া ফুটছে।
হ্যাঁ,
ওই দিক লাটা মাছ, লাটা মাছ তো নেবো না, চাক জাল ঢুকছে না। এই দাম ছাড়া দিয়ে জল নিচে নামবে। আজকের মাছ বেঁধেছে কিনা তাও আমি বলতে পারছি না, বেশিক্ষণ পাতিনি।
খোলসে মাছ দেখতে পাচ্ছি একটা বড় বেঁধে আছে, ওই মাথায় একটা কই মাছ দেখলাম।
হ্যাঁ দেখি কি বেঁধেছে, আগের দিনের মতন মাছ বেঁধেছে।
এ সকালবেলা জাল খুব সকালে না দিলে কই মাছ বাঁধে না, যা দেখতে পাচ্ছি।
খুব সারে না দিলে এই একটা কই মাছ বেঁধে,
একটা না দুটো বেঁধেছে কই, এখানে আছে
সকালবেলা জল দিলি মাছ বাঁধত।
এই একটা কই আর ওধারে একটা আছে,
এই তো
এই দু, তাও তো খুব একটা সাইজ না।
না,
খোলসে, এদিকে আছে ফলুই মাছ, কুই মাছ, এখানে একটা, এই একটা, আর এদিকে খোলসে আছে।
কাঁকড়া খাদের খুলতে এই কাঁকড়া হেব্বি কাঁকড়া, ঘি ভর্তি। পেলাম তো এক কাঁড়ি বুড়োল। আর এখন এই পাইলির গাদে শুধু কাঁকড়া। সবজি তুলবো তা তুলে নিবি। অল্প কিছু মাছ হয়েছে, কই মাছ বেশি একটা হয়নি, হয়েছে বেশি মোরালা মাছ। তা সে যা হয়েছে ফ্রিজে কটা আছে বাড়ি, এ তো তাতে হয়ে যাবে না। এখন গত সবজি টবজি তুলে না বাড়ি যাই, না বেলা হয়ে যাবে।
মূলো বসেছে গোড়ায়। হ্যাঁ, এই তো মোটা দেখাচ্ছে ভালো।
হ্যাঁ মূলো বুয়ের না তো,
এই তো এই এই মূলোটা তোলো,
এই তো মূলো এখন তুলে খাওয়ার ধরতে হবে না তো, এত মূলো একসঙ্গে কখন খাবি? ওই তো ভেঙে গেল জালিগুলো, একদম কষি না ভেঙে যাচ্ছে।
কচি একদম।
এদের একটা বড় মূলো দেখলাম কোন দিকে
তো বলে এক জায়গায় চোদ্দ রকম হয় না।
হয় মূলো আমার বোনা, এ সব বোনা। মূলো ভেঙে যাচ্ছে তুলতে যেতে, এ খোলে সব মূলো।
কত মূলো খাবে, মূলো তুলে তুলে লোকের দাও। এই এত খেয়ে পারবে নাকি? আর দু শ্বাস খাওয়ার পরে গন্ধ লাগবে।
হুম এগুলো নিয়েছি, আর এ করলে মূলো ভর্তি, সব বড় বড় এটা তুলে নিয়েছি। হ্যাঁ মূলো, এই যা মাছ হয়েছে ইতে রাঁধবো। সব দিন বড় মাছ খাইতে হবে তার কি মান। হুম না হয় আবার তোলবো। এই মাছগুলো ধরেছি, আর মৌটি মাছগুলো কোটা হচ্ছে, আর এই চিংড়ি মাছ আমার সেই মাছ আজকে শেষ হবে, নদীর জাল বাবা চিংড়ি। আর কাঁকড়াগুলো এই কেটে থুইছি, উনুনটা ধরিয়ে দিয়েছি, তারপর ঝুলে উঠে কাটে নেই, কাটা হয়ে যাচ্ছে, ওদিক কাটতেছে, আমি কাটতেছি। আবার এই মূলো কটা কাটে নিলে হয়ে যান। ভাতের হাঁড়িটা তুলে দেবো, সুস্মিতা একটু শুইয়ে।
হয়ে যাবেন দুই পাকায় তো ওটা হয়ে গেলে অতি সময় লাগবে। আবার ছাই তুলে নিয়েছি, কই মাছ কাটা কাটবো বলে এক পাকায় ভাত হয়ে যাওয়ার মতন তাও কুটে রেডি করতে পারিনি। এখন কাঁকড়াগুলো ছাড়িয়ে নিতে পারলি মাছ কাঁকড়ার দোবাই কমপ্লিট হবে।
আজকে প্রথম বাড়ির মূল্য তোলা হলো।
আর মূলোর কপালে দেখো কত কি মাছ কাঁকড়া, কাঁকড়াটা এই গোল কাঁকড়া বেশি করে দুটো একটা ধরবো মনে করছিলাম তো, সে তো দিয়াবো জানি তো ছাড়া।
এই কোল কাঁকড়া ধোবা এই মূল্য তরকারি।
কালকে রে গাঙের থেকে কটা মাছ মেরে এনেলাম, সেই কটা এই কুটে নিস। আর কাঁকড়াগুলো পুরো ছেড়ে দিলাম।
কাঁকড়াগুলোর ঘি হয়েছে দেখার মতো, এগুলো মাঠের কাঁকড়া।
হুম, এইগুলো আমাকে ওই
এদিকে বাঁধাকপি কাটা হচ্ছে, বাঁধাকপির শিম। শিম আর বাঁধাকপি কি দিয়ে হবে? চিংড়ি।
চিংড়ি
বেশ।
মূলো কাটা হয়ে যাচ্ছে টক টক করে, ভালো করে চাল টাল তোলা
না তুলে আমি সব তুলে দিয়ে চলে আসবি একদম খুশি একদম।
জালি একদম।
এইগুলো হচ্ছে লাল বোম্বাই মূলো।
হ্যাঁ
এই মূলোর একটা আশা
আর কলকাতা, কলকাতার মূলো কি সাদা নাকি?
না না এমনি গুটি মূলো আছে, আবার এই মূলোটা সবচেয়ে টেস্টফুল ভালো, সুস্বাদু।
মূলোর একটা গন্ধ আছে, সব মূলোরই আছে কম বেশি।
আছে।
আমাদের পুরানো বাড়ি যেখানে ছিল, এখন যে বাড়িটা আছে এখানে সেটা না, আমাদের যে জন্মভিটে মালসাভাঙি খালের মাথায়, তো ওখানে খাল পাড়ে আমাদের একটা বাগান হতো বেগুন।
হ্যাঁ আদিবাসী।
এই সময় বেগুন উঠতো বস্তা বস্তা।
হ্যাঁ
সেই বেগুন নিয়ে মাথায় করে আমরা আবার হাটে যেতাম। প্রথম দিকে বেগুন উঠলে দাম পাওয়া যেত
হ্যাঁ
সাত টাকা আট টাকা বেগুনের কেজি। মনে হতো যে এইটা হচ্ছে সব থেকে বেশি দাম, প্রথম বেগুন উঠেছে, ওই জন্য তাড়াতাড়ি বেগুন গাছ লাগানো হতো।
হ্যাঁ
আর সেই বেগুন যাতে যত আগে উঠবে ততটাই ভালো দাম পাওয়া যাবে। পরের দিকে বেগুন আর
দশ টাকা ছাড় কিলো।
আরও কম, এক টাকা দেড় টাকা কেজি।
হ্যাঁ
ওই বেগুন নিয়ে আমরা শুক্রবারের হাটেও গেছি, বুধবারের হাটেও গেছি।
হ্যাঁ হ্যাঁ
ওতে কি শিম, টমেটো কাটতে হবে তো।
হুম, সিম, টমেটো, কড়াইশুঁটি।
বাবু কি ঘুমালো নাকি?
হুম, দে মুখ দে,
বাবুটার শরীরটা ভালো না, ওরা মাথা মাথা হ্যাঁ পোকা নাকি দিকে দিয়ে।
এই দু পিস করে দেবো একটা। সে দেখেছি
কি ব্যাপার, চাওয়ালা সেজে কোত্থেকে আসছিস?
না না, চাওলা না, এটা কৌশিকের কেল্লি মর্নিং
ও বেডটি,
বেডটি গিয়েছিল, তো কেল্লিটা আমি ভাবলাম এখানে থাকলে কাছাকাছি হবে।
বেশ বেশ, হ্যাঁ, বুদ্ধিমান ছেলে।
তারপর
চল, বড়ি শুকোচ্ছে দেখ, মার্কেটে বড়ি লঞ্চ করে গেছে, তুই এখনো বড়ি খাসনি।
সেটা ঠিক আছে, ও খুব অল্প টাকা না, সেও মারা যেতে পারে।
তুই কি এখন কাঁচা মারবি নাকি একটা?
কোমল বুসো,
হ্যাঁ খবর।
আমার বাড়ি আজকে রে নতুন মূলো রান্না হচ্ছে।
কমল তো বসবে।
আচ্ছা,
আমাদের অতিথি দরকার একজন।
না না, মূলত খুব সুন্দর হয়েছে। আসলে এই সবজিগুলো একটু যত্ন করলে খুব দ্রুত বেড়ে যায়।
হ্যাঁ,
দুটো এখন মূলো খেয়ে পারবো না।
এই তো কদিন আগেই দেখলাম, মানে দু তিন দিন আগে দেখলাম ছোট ছোট, আজকে যথেষ্ট বড় হয়ে গেছে।
কমল আসলো আর ক্যামেরাটা ওর হাতে ধরিয়ে দিয়েছি, দিয়ে আমি একটা অন্য কাজে যাচ্ছি। ঠিক করে ক্যামেরাটা কর ভাই।
হ্যাঁ,
ভাতটা হয়ে গেছে, তো এই ফ্যান ঝেড়ে নিচ্ছি, নিয়ে এবার দুই উনুনে তরকারি বসিয়ে দেবো। কই মাছ একটু হলুদ দেবো, আর চিংড়ি মাছেও একটু দেবো, একসঙ্গে সব কুটে গুছিয়ে সাজিয়ে নিচ্ছি। মৌটু মাছও একটু দিলাম, এবারে একটু করে লবণ দেবো সবগুলোতে, একটু একটু করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। এক এক করে সব মাছগুলো মাখিয়ে রাখতেছি, বারবার হাত দেওয়া যাবে না। কড়াই একটু তেল দিয়ে দেবো। এই কড়ার তেলটা গরম হয়ে গেছে, এইটাই এই মাছগুলো ভেজে নেব। এই কই মাছ কটা ঝাঁকি গিলে সব রকম আছে।
এটা কি মূলো শাক? ওহো, কি সুন্দর লাগছে নতুন সবজি।
মুলু
আর এদিকে বাঁধাকপি, সাথে সিম, কড়াইশুঁটি।
বাঁধাকপি এই কড়াইশুটি
একটা চিংড়িটা দেবো,
ও দুই কড়াই দুটো।
দুই কড়াই দুটো। একটানা কথা বলে যাচ্ছি, তা আমি কড়ায় তেল আছে, তাও আর অল্প একটুখানি দেবো। একটু পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি, কাঁচা লঙ্কা, বাবা টমেটো কুচি, একটু ফোড়ন, এক তরকারির মাপ মতো একটু হলুদ আর একটু জিরের গুঁড়ো। এর মধ্যে মূলোটা দিয়ে দেবো, লবণ দাও তো, আংড়া কটা মূলোর মধ্যে দেবো। অল্প একটুখানি জল দেবো ঝুড়িটা ছোট হওয়ার মতো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, লঙ্কা, আদা করা, একটু হলুদ দিয়ে দেবো ওতে, একটু গোটা জিরে। নতুন কড়াইশুটি এবছর তো খাইনি, বাঁধাকপিটা একটু দেবো, পুরোটা দেবো না, আবার কিছু রেখে দেবো, অল্প করে দেবো। লাস্টে দিলাম, নাইলে এ ফুটে যায়, তেলে পড়লি পার ফটফট করে ফুটে যায়, ফোটা শুরু হয়ে যায়। এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। এবার একটু খুলে দেখি, ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার জল দিয়ে দেবো। তো মাছ কাঁকড়া দিয়ে তো একটু ঝোল হবে, মূলো নতুন খাওয়া হচ্ছে আজকের, ওই জন্য একটু ঝোল হবে। ভাজা মাছগুলো মূলোর মধ্যে দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দেবো, জিরের গুঁড়োটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেবো। তরকারিটা একটু ঝোলে ঝালে নামিয়ে দেবো। মাছ কাঁকড়া পড়েছে এতে তো একটু ঝোলে ঝালে থাকবে। এর মধ্যে মৌটি মাছটা দিয়ে দেবো। বাঁধাকপিটা এই কিরম হয়েছে, হ্যাঁ বাঁধাকপিটা এবারে সেদ্ধ হয়ে গেছে। এই বাঁধাকপির মধ্যে চিংড়ি আর টমেটোটা দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে দেবো। আর সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই উনুনে দেবো। নেই, এবার ভাত বাড়ার ব্যবস্থা করতে হবে। বাঁধাকপিতে একটু চিনি দেবো,
এই এ পেঁয়াজ কতটা খেতে দেবো আর?
রেখে দেবো। একটু জিরের গুঁড়ো দেবো, দিয়ে ভাত বাড়তে যাবো। উনুনে যা আগুন আছে, আর একটুখানি রস মরতে লাগুক। রান্নাটা আমার কমপ্লিট, এবার নামিয়ে নেব। নিম পাতা দিয়ে মৌটি মাছ ভাজা তোমার ভাতের বাড়ি দিয়ে দে,
হ্যাঁ ঠিক আছে,
আমিও নিয়ে নিই। আজকে তো আমরা দুজন খাওয়ার লোক। বাবুটার একটু শরীরটা খারাপ মতন করিয়েছে, জ্বর জ্বর মতো, ও এখন খাবে না। হেবি ওই মোটে মাছ ভাজা।
দারুণ মৌটি মাছ ভাজা দারুণই নিম পাতা দিয়ে।
হুম, আমার মেয়েটি বুকেই যাচ্ছে, বুড়ো বুড়ির খাওয়া।
আগের কোনো জাল চিংড়ি মাছ বাঁধাকপিতে আজকে শেষ করে দিলাম, কিন্তু বাঁধাকপিটা হেভি হয়েছে। সিম কড়াইশুটি পড়েছে তো, টমেটো আর অতটা চিংড়ি মাছ হেভি হয়েছে না?
দারুণ।
কথা বলতে টাইম পাচ্ছে না, তাড়াতাড়ি খাচ্ছে। আগে আলুর দাদা উঠে
আরে দেওয়া দিয়ে না,
না কই মাছ পড়ে
ওই মাছ আমার দিতে যাচ্ছে,
তো দেবো না।
একটু ঝোল দাও ব্যাস। মূলোর তরকারি কিন্তু দারুণ হয়েছে। আর পড়েছে মাছ কাঁকড়াও ঠিক মতো পড়েছে তো। আর কচি মূলো একবার
হ্যাঁ, কাঁকড়া মাছ দুই রকম পুড়ে। বাঁধাকপির তরকারি তো আর একটু নিতে ইচ্ছে হচ্ছিল, তা এটা খাবো কখন? বক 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 ঠিক আছে। হুম, সত্যি।
দারুণ হয়েছে।
আর ওই কটা কাঁকড়া পুড়েছে না, ওই যে পুকুরের কাঁকড়া, কাঁকড়াগুলো হেভি। তড়ি ঘড়ি করে রান্না বান্না করে খেতে বসে গেছি দুজনে, খাওয়াও হয়ে গেছে প্রায়, অল্প একটু বাকি আছে। তা পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। পর্বটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।